তৃণমূল রাস্তায় নামলে জুতোর বাড়ি খাবে মহিলাদের। রাস্তায় যদি তৃণমূল নেমেছে জুতোর বাড়ি খাবে মহিলাদের, যার কারণে পুলিশকে লেলিয়ে দিচ্ছে।
We want justice. We want justice. We want justice. We want justice. দর্শকদের সরকার, দর্শকদের চামড়া, দর্শকদের চামড়া, দর্শকদের চামড়া। We want justice. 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 We Bharat মাতা কে।
আপনারা এর আগে চোদ্দ তারিখের বিষয়টা একটু নজর রাখুন। চোদ্দ তারিখ রাত দখলের যে একটা লড়াই সংগঠিত হয়েছিল, সেখানে আমরা পুলিশের ভূমিকা কি দেখেছিলাম আরজি করে? প্রায় তৃণমূলের যাবতীয় কথাবার্তা অনুসারে পুলিশ সেদিনকে আরজি করে চলছিল, যার কারণে আমরা দেখলাম কি আরজি করে একটা শ্রেণী ঢুকে প্রায় তথ্য লোপাট করার জন্য ভাঙচুর পর্যন্ত চালালো, একাধিক ওষুধ ওষুধ সব নষ্ট করলো। সেখানে কোনো রকম পুলিশ প্রশাসন কোনো রকম ব্যবস্থা নিল না। আবার আমরা গতকাল কি দেখলাম, ছাত্র সমাজ যেখানে রাস্তায় নেমে আসলো, সেখানে পুলিশ নির্বিকারে লাঠিচার্জ শুরু করে দিল। এখন এতেও আমাদের যে স্থানীয় বিধায়ক মশাই আছে তার মন ভরছে না। গতকাল উনি বেরিয়ে পড়েছে তার বাহিনীদের নিয়ে, বিজেপি নাকি রাস্তায় নামলে ধোলাই দেবে। প্রকৃত অর্থে তো সেটা করার ক্ষমতা ওনার নাই, যার কারণে কি করছে, আজকে সকাল থেকেই পুলিশকে লেলিয়ে দিয়েছে। সেই একই প্রথা যেটা আমরা গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পুলিশ কলকাতার বুকে করলো, সেটা আজকে দেখতে পাচ্ছি এই চুঁচুড়ার বুকে বিধায়কের নেতৃত্বে পুলিশ প্রশাসন শুরু করে দিয়েছে।
বারবার কেন অতি সক্রিয় পুলিশ বিরোধী দল?
তৃণমূল রাস্তায় নামলে জুতোর বাড়ি খাবে মহিলাদের। রাস্তায় যদি তৃণমূল নেমেছে জুতোর বাড়ি খাবে মহিলাদের, যার কারণে পুলিশকে লেলিয়ে দিচ্ছে, যার কারণেই পুলিশকে লেলিয়ে দিচ্ছে। মুখ নেই মানুষের কাছে পৌঁছাবা, স্বতঃস্ফূর্ত মানুষ রাস্তায় নেমে পড়েছে, আতঙ্কে তারা কি করবে, পুলিশকে সামনে লেলিয়ে দিচ্ছে। পুলিশের কাজ হয়ে গেছে এটা, প্রশাসনের অফিসগুলো তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল পার্টি অফিসে যা নির্দেশিকা আসছে কালীঘাট থেকে, সেই নির্দেশিকা পালন হচ্ছে আজকে।
আজকে সার্বিক বন্ধের জন্য আপনারা এগোবেন, পথে নামবেন?
বন্ধ স্বতঃস্ফূর্ত ভাবে মানুষ সমর্থন করছে, আমাদের রাজ্য সভাপতি ঘোষণা করেছে, আমাদের সারা দিনের বন্ধের সমর্থনে যা কর্মসূচি আছে আমরা টোটাল পালন করব।
আজকে তো কিন্তু দেখা যাচ্ছে যে কলকাতায় তৃণমূলের ছাত্র নেতৃত্ব তারা বলছে যে প্রত্যেক বছর নয়, এবারেও আমরা রেখেছিলাম দুটো দুটো কর্মসূচি, এটা পরিকল্পনা মাফিক আজকে বন্ধ রেখেছে বিজেপি।
আরে তৃণমূলের তো লজ্জা হওয়া উচিত, এই সময় একটা সমাবেশ ডাকে কি করে কলকাতার বুকে, যেখানে এরকম একটা নক্কারজনক ঘটনা ঘটেছে, কান কাটা দু কান কাটা, যার কারণে এই সমাবেশ ডাকছে এরা। কোন রাজনৈতিক দল আমরা তো দেখছি না যে কোনো রাজনৈতিক দল আরজি করের বাইরে কোনো কিছু ভাবছে, কেবলমাত্র একমাত্র তৃণমূল ভাবছে নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে। সুতরাং এই ভোট ব্যাংক আর থাকবে না, যে ঘটনা পশ্চিমবাংলার বুকে ঘটেছে এই ভোট ব্যাংক আর থাকবে না, আগামী দিনে ভোট বাক্সের ফল পেয়ে যাবে।